আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাস থেকে আমরা যেহেতু কোড শুরু করে দিব, তো আমাদের প্রথম স্ট্রাকচার তৈরি করতে হবে। তো আমি একটু চলে যাই আমার ডেস্কটপে। যাওয়ার পরে আমি একটা ফাইল ক্রিয়েট করতে পারি, নাম দিলাম যে প্রজেক্ট, বা একটা নাম দিয়ে দিই Figma to H T M L five. Okay, তো এইটা এখন আমি আমার এডিটরে ওপেন করে ফেলি ডেস্কটপ থেকে, তারপরে Figma to H T M L. তো আমাদের একটা মেইন ফাইল লাগবে, কি লাগবে? Index dot H T M L. এখানে যে বেসিক কোডটা লিখে ফেলি H T M L colon five, তারপরে এন্টার দিলাম। এখানে নাম দিয়ে দিই আমি টাইটেলটা Figma to H T M L five. Okay, এখন আমাদের একটা ফোল্ডার খুলতে হবে, নাম দিলাম যে অ্যাসেটস। তার মধ্যে একটা ফোল্ডার নিলাম সিএসএস ফোল্ডার, তার মধ্যে একটা ফোল্ডার নিলাম আইএমজি ফোল্ডার, আর যখন আমাদের জাভাস্ক্রিপ্ট লাগবে তার জন্য একটা জেএস ফোল্ডার। যেহেতু আমরা সিএসএস করবো, তো সাসের মধ্যে একটা ফাইল নিলাম যে style dot S C S S. Okay, তো এখন যদি আমি জাস্ট ওয়াচ সাসে ক্লিক করি, যেহেতু আমরা এটা আগে দেখছি অলরেডি, এই এসের সাহায্যে ওয়াচ সাসে ক্লিক করলে এটা আমাদের কম্পাইল হবে। ওকে, আমাদের ফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আরও কিছু হেল্পার ফাইল নিব, যেমন কি নিতে পারি আমরা একটা বেস ফোল্ডার, আর একটা নিব আমরা লেআউটস ফোল্ডার। ওকে, তো বেজ আমরা কি রাখবো, একটা রাখতে পারি underscore variable dot S C S S, আর কি হতে পারে আমাদের typography dot S C S S, sorry এটা তো ফোল্ডার না, underscore dot S C S S. আর কি করতে পারি আমাদের আমাদের গ্রিড যেহেতু প্রয়োজন, আমরা নিব grid dot S C S S. আমরা ফ্লেক্সের জন্য একটা ফাইল নিতে পারি, আমাদের ফ্লেক্স বক্সে যে কোডগুলো আছে ওগুলো লিখবো। ফ্লেক্স বল লিখলাম। আর কি আছে আমাদের, আচ্ছা আপাতত আচ্ছা আছে লিখবো আমরা বেজে আটটা নিব, কি নিতে পারি all dot S C S S. এখন আমরা সবগুলো কল করতে পারি। আটটা লাগবে common Sass, common dot S C S S. তো অলে গেলাম, একটা কমন করতে পারি, কমন অ্যাড ইম্পোর্ট কি আছে আমাদের ফার্স্টে এখন যে কমন। তো আমি একটু কপি করে ফেলি, দুইটা তিনটা চারটা পাঁচটা। তারপরে আসতে পারি আমরা কমন, পরে আসতে পারি আমরা গ্রিডটা রাখতে পারি, গ্রিড। তারপরে আসতে পারি আমরা সরি গ্রিড না, আমরা আসতে পারি ভেরিয়েবলটা, ভেরিয়েবল। তারপরে আসলে আমরা গ্রিড রাখতে পারি। তারপরে আসলে আমরা আর কি আছে আমাদের ফ্লেক্স বক্স রাখতে পারি। ফাইনালি টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি ওকে। আর এই ফাইলটা আমরা সরাসরি নিব আমরা স্টাইল ডট SASS ফাইলে একটা ফোল্ডার ক্রিয়েট করে আমরা বেস অ্যাড ইম্পোর্ট, বেজের মধ্যে কি আছে আমাদের অল সাসটা। Okay fine. এখন আমরা কমনে যাই, আমাদের কমনে কি লাগবে, আমাদের ফন্টটা লাগবে। তো দেখে আসি এখানে কোন ফন্টটা ইউজ করা হয়েছে। তো যদি আমি এখানে দেখে আসি, আমাদের মূলত ইন্টার ফন্টটা মূলত ব্যবহার করা হয়েছে, এটা বডি ফন্ট এবং এটা আমাদের লার্জ মানে বোল্ড, রেগুলার, মানে এই দুইটা ইউজ করা হয়েছে। ওকে ফাইন। তারপরে চলে যাবো ফন্টস ডট গুগল ডট কমে। তো আমি সার্চ দিই, আমাদের ফন্টের নাম কি ছিল, ইন্টার। ইন্টার লিখে সার্চ দিলাম, এই যে ইন্টার ফন্টটা আমরা এখান থেকে নিব, রেগুলার নিব, সরি আমি এগুলো করে দিয়ে দিই, রেগুলার নিলাম, আচ্ছা মিডিয়াম নিয়ে নিই, সেমি বোল্ড আর বোল্ড। ওকে অ্যাড ইম্পোর্ট, কোডটা কপি করলাম, কপি করে আমি কমনে বসাই দিব। তারপর কি আছে আমাদের start, margin zero, padding zero, box sizing, border box. Okay, তারপরে কি আছে আমাদের বডি ফন্টটা করতে হবে, আমি ফন্টটা এখানে কল করে ফেলি, বডি এটা দিয়ে দিই, ফন্ট ফ্যামিলি এটা। তো আমাদের দেখতে হবে এখন কমন ফন্ট সাইজটা কত আসলে। তো আমরা কমন এই যে নর্মাল টেক্সট সাইজও আছে সিক্সটিন আর ওয়ান ফিফটি সিক্স পার্সেন্ট, ধরতে পারি আমরা টোয়েন্টি ফোর পিক্সেল। ওকে, তাইলে আমরা দিব font size sixteen pixel, line height twenty four pixel দিলাম। আচ্ছা, এখন আমাদের কালারটা ব্র্যান্ড কালার এটা, ব্ল্যাক কালার, গ্রে, হোয়াইট। আর আমাদের বডি কালার কোনটা আছে, তো আমি যদি বডি কালার এখান থেকে আনতে চাই তো কীভাবে ক্লিক করব, আমি আপাতত জাস্ট এই যে এই যে এরোতে ক্লিক করবো, এটা ক্লিক করে আমি এইখানে ক্লিক করলাম, দেখেন একটা ব্লু কালার চলে আসছে। আবার ক্লিক করলাম, খেয়াল করুন ব্লুটা কিন্তু এখন ছোটো হয়ে গেছে, বা ব্লু বা বেগুনি কালার সম্ভবত। আবার ক্লিক করলাম, খেয়াল করুন এখন আরও ছোটো হয়েছে। আবার ক্লিক করলাম, খেয়াল করুন এখন শুধু এইটা সিলেক্ট হয়েছে আমাদের। এইটা ক্লিক করে আমি ডান দিকে ইয়াতে যাই, ইন্সপেক্টে যাই।
একটু নিচে দিকে দেখবেন এটা কালার দেওয়া আছে হ্যাশ ট্রিপল থ্রি। আবার যদি এখানে যাই যে এটা আমার সাইজটা কি, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, যখন কালার কি আসে এই যে four nine four nine. Okay, এখানে কি আছে আমাদের, আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, ফোর নাইন। তাহলে আমরা এইটাই রাখতে পারি, আমাদের প্যারাগ্রাফের কালারটা রাখতে পারি। ওকে, তো কোন জায়গায় যাবো আমরা ভেরিয়েবলে। তো আমি এখানে একটা ভেরিয়েবল নিয়ে নিই কালার্স নামে। আমরা একটা ভেরিয়েবল নিই টেক্সট কালার নামে, এইটা নিলাম। আর সরি হ্যাশ। আর আমাদের প্রাইমারি কালার কোনটা ছিল, আমি হচ্ছে আবার হ্যান্ডে ক্লিক করি, এইচ টুল, এইটা থেকে আমাদের ব্লু কালার বা এই যে কালার কোডটা, এখানে কালার কোডটা, আবার এটাই ক্লিক করলাম, সিলেক্ট, আমি এইটুকু সরি কালারটা কোন জায়গায় রাখা আছে, এই যে কালারটা, এইটা আমরা নাম দিতে পারি প্রাইমারি কালার। ওকে, তাইলে আমাদের যে ইয়া ছিল কমন ফাইলে, তো কমনের আগে আমরা ভেরিয়েবলটা ইম্পোর্ট করতে হবে, না সে কাজ করবে না। অ্যাড ইম্পোর্ট ভেরিয়েবল, তাহলে এখানে কালার কী হবে আমাদের, বডি কালার হবে টেক্সট কালার। Okay fine. আচ্ছা, আমাদের এখানে আর কি কাজ হতে পারে আমাদের, এইখানে আমরা যাব যে যতগুলো এ আছে কি হবে, টেক্সট ডেকোরেশন নান, তারপরে আমাদের কি হতে পারে ট্রানজিশন পয়েন্ট থ্রি এস। আচ্ছা, আমাদের লিঙ্কের কালারটা কি দেওয়া আছে যদি দেখে আসি একটু, লিঙ্কের কালারটা আমরা সেম রাখতে পারি আপাতত। তাহলে আমি বের করে নিলাম, এইটা রাখি আপাতত, পরে আমরা দেখবো কি করা যায়, কি রাখতে পারি লিঙ্ক কালার। তাইলে আমরা কমন ডট সাসে আমরা লিঙ্কের কালার কি রাখবো, এই কালারটাই। ওকে, যত ইমেজ আছে কি হবে, max width hundred percent, vertical align middle. তারপরে আমাদের তো ইউএল আছে, কি হবে, লিস্ট স্টাইল নান। ওকে, আপাতত এখন কিছু নাই, আমরা চলে যাবো পরে আমরা ফ্লেক্স বক্সে। তো ফ্লেক্স বক্সে আমাদের কী লাগবে, justify content space around between display flex inline flex. Okay, তাইলে আমরা এটা শুরু করি।
ফ্লেক্স। তো আমরা একটা ভেরিয়েবল নেই, কি নিতে পারি, ফ্লেক্স নিলাম। তো ফ্লেক্সে কি আছে আমাদের? ডিসপ্লে ফ্লেক্স আর আছে ইনলাইন ফ্লেক্স। ওকে, কি নিতে পারি, অ্যাট ইচ, আমরা একটা প্রো নিয়ে দিই, ফ্লেক্স দিয়ে দিই, at each flex in flex. তাহলে কি লিখবো আমরা, ডি, তারপরে আমরা একটা হ্যাশ ডলার ফ্লেক্স, তারপর কি লিখবো ডিসপ্লে এই ভেরিয়েবলটা। ওকে, তা আমরা একটু স্টাইল দেখে আসি আমাদের ডাটাগুলো কি আসতেছে, সবগুলো ঠিকমতো আসতেছে কিনা। বডি আসছে, আর যে আমাদের ফ্লেক্সটা আসে নাই, আমরা all flex box all call করা আছে। টাইপোগ্রাফি আমি একটু ক্লিক করি, control plus click, okay, at flex in flex. Okay, আমি কোনটা ভুল করলাম, flex in flex, D flex. আচ্ছা, আমাদের এটা না আসার কারণটা কি একটু দেখে আসি। আচ্ছা, আমি উল্টা বসেছিলাম, এটা আমাদের আসলে ফ্লেক্স মানে প্লুরাল থেকে, মানে সিঙ্গেল আসবে প্লুরাল থেকে, মানে এইটা আসবে আমাদের। তো আমি যদি এখন দেখে আসি স্টাইল সিএসএস এ, এইটা আমার চলে আসছে। আর ডি ফ্লেক্স, আর display flex, D inline flex, display inline flex. Okay fine. আর কি আছে আমাদের ফ্লেক্সের ডিরেকশন আছে, ফ্লেক্স ডিরেকশন, ফ্লেক্স ডিরেকশন দিতে পারি। ওকে, কি কি আছে আমাদের ফ্লেক্স ডিরেকশন থেকে র, র রিভার্স, তারপরে হচ্ছে আমাদের কলাম, কলাম রিভার্স। ওকে, তাহলে হ্যাঁ কি লিখবো আমরা, এই ভেরিয়েবলটা বসাবো এই জায়গায়, আর এখানে আমরা সিঙ্গেল দিয়ে দিই আপাতত ইজি করার জন্য। তাহলে আমাদের এখানে হবে ডি, ডি সিঙ্গেলটা বসবে এই জায়গায়, আর ফ্লেক্স ডিরেকশন। এই কি অবস্থা আমাদের, ডি র flex direction, র রিভার্স, ডি ফার্স্ট। ওকে, তাহলে ডি মানে ডিসপ্লে দিয়েছে, তাহলে আমরা শর্টকাটে লিখে ফেললাম এটা। ওকে, এইটা হয়ে গেল। তারপর কি আছে আমাদের জাস্টিফাই কন্টেন্ট স্পেস আর align items, align content. Okay, আমরা দিতে পারি জাস্টিফাই কন্টেন্ট, আমরা নাম দিয়ে দিই জাস্টিফাইজ দিয়ে দিই, জাস্টিফাইজ। জাস্টিফাই কি আছে আমাদের? ফ্লেক্স স্টার্ট, তারপরে সেন্টার, তারপরে ফ্লেক্স এন্ড, তারপরে থেকে space between, space around, space evenly. Okay, justifies হবে এই জায়গায়, নিলাম আমরা জাস্টিফাই। ওকে, তাহলে জাস্টিফাই এখানে বসাবো, কি দিতে পারি? Display inline, okay display just, বা এখানে দিতে পারি আমরা নাম দিতে পারি জাস্টিফাই, জাস্টিফাই। ওকে, এখানে হবে জাস্টিফাই কন্টেন্ট, এখানে হবে আমাদের জাস্টিফাই। ওকে, দেখি কি অবস্থা আমাদের, justify content, justify flex start, justify center, flex end, space between, space around. Okay fine. আমাদের কিন্তু ইয়াটা সেম, যে জাস্টিফাই কন্টেন্ট আর অ্যালাইন কন্টেন্ট সেম, তাহলে আমরা এইটাই রাখতে পারি। অ্যালাইন কন্টেন্ট নাম দিলাম অ্যালায়েন্স, আর তো সব সেম। অ্যালাইন হবে কি অ্যালায়েন্সের মধ্যে। ওকে, নাম দিলাম অ্যালাইন, এখানে হবে অ্যালাইন, এখানে হবে অ্যালাইন কন্টেন্ট, এখানে হবে অ্যালাইন। তো কি আছে আমাদের অ্যালাইন কন্টেন্ট স্টার্ট, ওকে সব কিছু চলে আসছে। আচ্ছা, আমাদের অ্যালাইন আইটেমস নামে একটা আছে, আমি তো দেখি কী কী ছিল এটা। ফ্লেক্স বক্স অ্যালাইন আইটেমস, এখানে দেখি অ্যালাইন আইটেমস আছে কী কী মানে ভ্যালুগুলো আছে। তার হচ্ছে গিয়া start end center baseline stretch. Okay, আমি একটু কপি করে নিয়ে আসি, গেলাম ফ্লেক্স বক্সে, নাম দিয়ে দিয়ে আমরা ভেরিয়েবল দিতে পারি items, flex start, flex end, center, baseline, stretch. তাই আমি এইটা কপি করতে পারি, আমি কমেন্ট সময় নিয়ে নিই অ্যালাইন আইটেমস। ওকে, আর এইটা তো আমাদের এইখানে কাট করে নিয়ে যাই, কী হবে আইটেম ইন আইটেমস।
Okay, align item, align items আর আইটেম। দেখি কি অবস্থা আমাদের, align center, okay, align space evenly, space start, align item center. Okay, তাহলে আমরা একটু চেঞ্জ করে দিয়ে দিই, যেহেতু দুইটাই অ্যালাইন, আমি নাম দিয়ে দিই অ্যালাইন আইটেম দিয়ে দিই, যাতে কমপ্লিট না করে আসলে। ওকে, অ্যালাইন, আচ্ছা কোন জায়গায় লিখলাম, align items, okay, items in items, okay, align items, space evenly, আচ্ছা অ্যালাইন ফ্লেক্স স্টার্ট। আচ্ছা আমাদের ক্লাসটা আসে নাই, না আসার কারণ কি, আমি বসাইছি অ্যালাইন আইটেমস। ওকে, আমি সার্চটা একটু ওয়াশ করে দেখি। আচ্ছা আমাদের বানান ভুল, ওকে, ও সরি এস ডাবল হয়ে গেছে, এখানে এরর শো করতেছিল এখানে, এখন দেখি, হ্যাঁ এখন ঠিক আছে। তাহলে আমাদের ফ্ল্যাগ বক্স মোটামুটি সবগুলো কাট হয়ে গেল। তাহলে আমরা কমন বসাইলাম, ফ্ল্যাগ বক্স কোড বসাইলাম, টাইপোগ্রাফিটা ভেরিয়েবলটা আছে, টাইপোটা বসাই ফেলি। তো টাইপের আমরা কি নিব, আমরা ইচ প্রপার্টি নিব, অ্যাট ইচ, নাম দিতে পারি আমরা সাইজেস, মানে ফন্ট সাইজেসের এইটা একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। প্রথমে কি আছে আমাদের একটা এইচ ওয়ান, তো এইচ ওয়ান কী কী বলা আছে আমাদের দেখে আসি একটু। এইচ ওয়ানে এখানে ফন্ট ওয়েটটা শুধু দেওয়া হয় নাই, আমরা আচ্ছা আমরা এক কাজ করি, ছাপ্পান্ন, সিক্সটি ওয়ান পয়েন্ট সিক্স, তাইলে প্রথমে হচ্ছে গিয়ে ছাপ্পান্ন pixel, sixty one point six pixel, okay, এইটা গেলে একটা গ্রুপ। তারপরে থেকে আটচল্লিশ, বায়ান্ন point eight, okay, H two দিলাম forty eight pixel, fifty two point eight pixel, মানে আপনার যেভাবে দেওয়া আছে ঠিক তেমনি বসাতে হবে। তার চল্লিশ চুয়াল্লিশ, তাই এটা হবে এইচ থ্রি, এইচ থ্রি চল্লিশ পিক্সেল, ফোরটি ফোর পিক্সেল। তারপরে কি আছে আমাদের এইচ ফোর বত্রিশ, thirty five point two, okay, তাহলে H four thirty two pixel, thirty five point four pixel most probably, হ্যাঁ চব্বিশ, twenty six point four, twenty six point two four, yes. তারপরে হচ্ছে আমাদের এইচ ফাইভ, এসে গিয়ে twenty four pixel, twenty six point four pixel. তারপরে কি আছে আমাদের হেডিং সিক্স, মানে twenty twenty two, heading six twenty pixel pixel. Okay, আর কিছু আছে কিনা আমাদের? না, আপাতত নাই। এখন আমরা লুপ চালাবো। অ্যাট ইচ এইচ কি দিব, সাইজেস। আমরা এখানে দেখে আসি আমি কি বসেছিলাম, সিঙ্গেল আকার আসে, okay, size in sizes, sorry এটা সাইজ হবে না, এখানে আমরা একটা ইয়া দিব, ভেরিয়েবল দিব। প্রথমত হচ্ছে আমাদের নেম, তারপর দিব আমরা ফন্ট সাইজ, তারপর দিব line height in sizes. Okay, তো আমাদের এখানে নেমটা কি হবে, ডলার নেম, মানে এই জনটা বসাও। তারপর কি হবে আমাদের ফন্ট সাইজ, ফন্ট সাইজটা কি হবে আমাদের ভেরিয়েবল ফন্ট সাইজ। তারপর কি আছে আমাদের লাইন হাইট, লাইন হাইটটা কি হবে আমাদের ভেরিয়েবলের লাইন হাইট। Okay fine. আমরা দেখে আসি স্টাইলে কি অবস্থা আমাদের, এই যে তারপর এইচ ওয়ান এইচ টু চলে আসছে এটা। তো যেহেতু আমরা ফন্ট ওইটা ডিক্লেয়ার নেই, থাকলে এটা বসাইতাম, আপনি চাইলে এইভাবে বসাইতে পারেন। তাহলে টাইপ হয়ে গেল। ফাইনালি আমাদের গ্রিডটা হয়ে গেছে, আমরা গ্রিডটা বসাই ফেলি। তো গ্রিডটা কি নিব, আগে আমরা কমন কোড লিখে ফেলি। কন্টেইনার কি হবে, একটা উইথ দেবো আমরা hundred percent, padding thirty pixel, left top bottom zero, left right thirty pixel, width hundred percent. Okay fine. আমি একটু কোড দেখে আসি আমি কী করছিল। আচ্ছা, প্যাডিং মার্জিন জিরোটা ওকে। তারপর বসাবো আমরা প্যাডিং, সরি মার্জিন অটো। তার ভিতরে যে রটা আছে কি হবে, ডিসপ্লে ফ্লেক্স। Okay fine. তারপরে হচ্ছে margin zero minus fifteen pixel অ্যাডজাস্টমেন্টের জন্য। ওকে, আর কি আছে আমাদের, তারপরে মার্জিন জিরো ফ্লেক্সের র্যাপ, এটা তো অবশ্যই বসাতে হবে, নাহলে উইথটা কাজ করবে না, র্যাপ। ওকে, আমরা এখন আসি গ্রিডে চলে আসি। তো আমরা একটা ভেরিয়েবল নিব গ্রিড কলামস নামে, গ্রিড কলামস, গ্রিড কলামস হয় twelve, grid double X L break point.
ওকে, তো ডাবল এক্সেল ব্রেক পয়েন্টে আমাদের সাইজটা কত হবে? আমাদের ডাবল এক্সেলটা হবে গিয়ে এই যে দেওয়া আছে চোদ্দোশো পিক্সেল, চোদ্দোশো পিক্সেল। ওকে, তারপর হচ্ছে আমাদের double X L, X L, L G, M D, তারপরে S M, extra small. Okay, double X L, তারপর হবে কি আমাদের এক্সেল, তারপরে হবে কি আমাদের এলজি মানে large device, double X L, X L, L G, L G হবে কি আমাদের নাইন নাইন টু পিক্সেল। তারপরে হচ্ছে আমাদের এমডি মানে মিডিয়াম ডিভাইস, এটা হবে গিয়ে সেভেন সিক্স এইট পিক্সেল। তারপরে আমাদের স্মল ডিভাইস, স্মল হবে গিয়ে ফাইভ সেভেন সিক্স পিক্সেল, আর এটা হচ্ছে আমাদের এক্সট্রা স্মল, এটা হবে গিয়ে five seven five pixel. Okay, তারপর আমরা নিব মিডিয়া কোয়েরি। তো আমার মিডিয়া কোডটা কী হবে এখানে, আমি এটা কপি করে নিয়ে আসি। প্রথমে এইটা হবে আমাদের at media, okay min width আমরা বসাবো at media and at area, sorry min width. কোডটা কি ঠিক আছে কিনা দেখা আছে তো, ওকে ব্রেকেট হবে এটা। মিন উইথ আমরা শুরু করবো এস এম দিয়ে। আচ্ছা, আমরা শুরু করে আগে ডাবল সি শুরু করি, পরে আসি সেটা, আমরা আগে একটা করে ফেলি। ডাবল সেল হইলে আমাদের যখন কন্টেইনার হবে, কন্টেইনার তার সাইজটা কত হবে চোদ্দোশো, আমরা দিব উইথ তেরোশো বিশ পিক্সেল। ওকে, তারপর আমরা কি করতে পারি, তেরোশো বিশ পিক্সেল দিলাম। তারপরে আমাদের এই যে কলামটা প্রয়োজন। ওকে, আমরা গ্রিড কলাম সাইজ টুয়েলভ দিলাম। ওকে, আমরা একটা ফলো করবো at for dollar I from one through grid columns, uh, at for dollar one through twenty. Okay, আমরা কি বললাম, সরি অ্যাট ফর হবে, at for dollar I one from I from, okay I from one through. আচ্ছা, আমি এটা কপি নিয়ে আসি, সরি অ্যাট হবে, আমি ভুল করছিলাম। আচ্ছা, ওয়ান থ্রো কি হবে গ্রিড কলামস। ওকে, তো আমাদের ক্লাসের নামটা কি হবে কল ডাবল এক্সেল, আর এখানে কি বসবে আমাদের ইয়ার নামটা হ্যাশ ডলার I.
উইথ দিব আমরা, উইথটা কত হবে আমাদের টুয়েলভ ডিভাইডেড ডলার I যত হবে তার সাথে কি হবে আমাদের আমরা গুণ করব ইয়াটা আইটা, yes sorry dollar twelve by sorry আমি একটু ঘুরে ফেলছি মনে হয়, ওকে মানে আচ্ছা আমরা এটা করতে পারি, আমরা এখানে দিব grid columns divided grid column twelve into কী হবে ডলার I, যেহেতু পার্সেন্টেজ লাগবে ইন্টু কী হবে ওয়ান পার্সেন্ট। ওকে, এটুকু করার পরে আমরা দেখাচ্ছি কী অবস্থা স্টাইলে। এইচ ওয়ান টু আসছে, আচ্ছা আমাদের এটা আসে নাই। অ্যাট ইচ আইটেমস আমরা কোন জায়গায় ছিলাম, আমরা ছিলাম টাইপোগ্রাফিতে, অ্যাট সরি গ্রিডে, অ্যাট গ্রিডটা, আচ্ছা গ্রিডটা কি কল করা আছে কিনা এটা দেখা দেখা দরকার, যে আমরা অল ডট সাসে গেলাম, গ্রিডটা ঠিকমতো কল হয়েছে কিনা, কন্ট্রোল, ওকে এটা ঠিক আছে আমাদের। Min width break point container তেরোশো বিশ dollar I from one through grid columns, বা আমরা এখানে টুয়েলভ দিয়ে রাখতে পারি, টুয়েলভ হান্ড্রেড ডিভাইডেড টুয়েলভ। আচ্ছা গ্রিডটা কোন জায়গায়, না গ্রিডটা আমাদের উপরে ছিল, হ্যাঁ এই যে আসছে আমাদের, ফাইন। মেইন চোদ্দোশো হইলে আমাদের কন্টেনার সাইজটা এটা হবে। আর যদি আমরা এইটা রাখতাম যে আমাদের গ্রিড কলামস, কারণ যদি ইয়াটা চেঞ্জ হয় যাতে সমস্যা না হয়, গ্রিড কলামস, হ্যাঁ ফাইন পারফেক্টই আছে এটা আমাদের। তাহলে one two three four five six আমাদের হয়ে গেল। তা আমি যখন বাকিগুলো তৈরি করে ফেলি, আপাতত আমি এটা উপরে দিব ডাবল এক্সেল কী হবে এক্সেল, এখানে কত হবে এক্সেল ছিল আমাদের বারোশো, তাহলে এখানে হবে গিয়ে আমাদের এগারোশো চোদ্দোশো বারোশো, তো বারোশোর জন্য হবে আমাদের এগারোশো সত্তর, এগারোশো সত্তর পিক্সেল। এখানে হবে এক্সেল, আবার কপি করলাম কারণটা পরে আবার আসবে, সমস্যা নেই, বসাই ফেলে একদম। তারপরে হচ্ছে আমাদের এক্সেল, পরে হচ্ছে আমাদের এলজি, এলজি থেকে কত নয়শো বিরানব্বই, তাহলে আমরা বসাবো নয়শো সত্তর পিক্সেল। এখানে কি হয় আমাদের এলজি। আপাতত এই তিনটে দেখি কি অবস্থা আমাদের। এই যে খেয়াল করুন আমাদের সবগুলা কোড সুন্দর চলে আসছে, তাহলে আমাদের গ্রিডটা কিন্তু হয়ে গেল এটা। আচ্ছা আমাদের ভেরিয়েবল তো বসেছিলাম, এটা ভেরিয়েবল, তারপরে টাইপোগ্রাফি আপাতত ঠিক আছে, গ্রিড। আচ্ছা আমাদের ভেরিয়েবল কিন্তু আসলে এখানে করার দরকার ছিল না, কারণ এটা তো আর এখানে অল আসবে না, না সরি থাকুক, এটা পরে লাগবে আমাদের, ঠিক আছে এটা পরে আসবে, এটা থাকুক আপাতত। ওকে, তাইলে আমাদের মোটামুটি স্ট্রাকচার নেওয়া শেষ। তো আমরা নেক্সট ক্লাস থেকে আমাদের কম্পার করা শুরু করে দিব, তখন আমরা আমাদের যে ইয়াটা আছে লেআউট ফোল্ডার সেইটাও কাজ করব। আর এখানে একটা কাজ করে ফেলি, আমরা ইন্ডেক্সে গিয়ে আমরা এটা কমেন্ট করে ফেলি মেইন সিএসএস। এইখানে আমরা কি লিখবো, আমাদের স্টাইল সিএসটা asset C S S style C S S, okay fine. তো আমি যদি এই ফাইল একটু রান করে দেখি কী অবস্থা আমাদের, ওকে, ব্রাউজারে গেলাম, এইটা দরকার নেই, ভিউ পেজ সোর্সে গেলাম, style dot C S S. Okay fine, আমাদের সব কিছু সুন্দর লোড হয়ে গেছে এটা। তো আগামী ক্লাস থেকে আমরা আমাদের প্রথম যে পার্টটা স্টেপ বাই স্টেপ শুরু করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।